ছয়শো কেজি ওজনের গরু আজ দেখতে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নের ঐতিহ্যবাহী কালুপাড়া গ্রামে। এই গ্রামে আবুল কালাম আজাদ ভাইয়ের ছয়শো কেজি ওজনের একটি বিশাল গরু এখন আপনাদের সামনে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কত বড় গরু। প্রত্যেক বছর আবুল কালাম আজাদ ভাই একটা করে গরু কোরবানির ঈদের আগে সেল করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে ভাইয়ের গরু দেখতে এসেছি। দেখেন ছয়শো কেজি ওজনের এই গরুটি অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। আবুল কালাম আজাদ ভাই প্রত্যেক বছর এই গরু কিন্তু একটা করে কোরবানির ঈদের আগে বিক্রয় করে। তো দেখতে পাচ্ছেন তারই ধারাবাহিকতায় এবারও সেই গরু তিনি বিক্রি করবেন, যার কারণে তিনি আমাকে এখানে ডেকেছেন। যারা ক্রয় করতে চান তাদের জন্য বলছি ভাই, সামনে আর কয়েকদিন পরেই কোরবানি। তো কোরবানির ঈদে আপনি যদি কোরবানি করতে চান এই গরুটি অবশ্যই আবুল কালাম আজাদ ভাইয়ের বাড়িতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন একজন প্রাকৃতিক যে উপাদান ঘাস, খড় এবং পুষ্টিমিক্স ভুসির সাহায্যে এই গরুটিকে সুন্দরভাবে বড় করা হয়েছে। দু বছরের গরুটি ছয়শো কেজি ওজন, দেখেন কত সুন্দর করে খাচ্ছে। আবুল কালাম আজাদ ভাই এই পুষ্টিমিক্স ভুসি সেনোভেট অ্যাগ্রোর এই ভুসি খাওয়ান গরুকে, যার কারণে গরু কিন্তু দেখতে অনেকটা সুন্দর। দর্শক, আপনারা আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গরুটি তিনি বিক্রি করবেন। দর্শক, আজ চলে এসেছি তাড়াশ উপজেলার ঐতিহ্যবাহী নওগাঁ ইউনিয়নের কালুপাড়া গ্রামে। তো একজন খামারি ভাই যার একটি বিশাল মাপের গরু, সেই গরুর ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমেই আমি ভাইয়ের সাথে পরিচিত। ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ। এই যে বিশাল মাপের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুর আসলে বয়স কত?
এই গরুটা বর্তমানে এখন দুই বছর চলছে,
দুই বছর বয়স। দুই বছরে মোটামুটি ওজন কত কেজি?
প্রায় ছয়শো কেজি।
ছয়শো কেজি। আপনি কি কি খাবার খাওয়ান?
আমি খাবারের মধ্যে আপনার প্রাকৃতিক খাদ্য যেগুলা ঘাস, খড় খড় এবং পুষ্টি মিক্স ভুসি খাওয়াই, যেটা অরিজিনাল জন্য সর্বোচ্চ।
ঘাস, হ্যাঁ, ভুসি খাওয়ান। দর্শক শুনছিলেন, এই ভাই হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রাকৃতিক নিয়মে এই গাভীটি পালন করছেন। তিনি কাঁচা ঘাস, তারপরে খড় এবং পুষ্টিমিক্স ভুসি খাওয়ান এবং দুই বছরে কিন্তু এই গাভীটি ছয়শো কেজি ওজন মাশাআল্লাহ হয়ে গেছে। তো আপনি তো আসলে কোরবানির আগে এটা সেল করবেন। দর্শক শুনছিলেন যে এই ভাই কোরবানির আগে এই বিশাল মাপের ষাঁড় গরুটি সেল করবে। তো আপনারা যদি যারা কিনতে চান, যারা কোরবানি করতে চান, তারা আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং ফোন করবেন। আপনারা যদি চান এই গরুটি কিনতে পারবেন।